বন্ধুরা, আপনিও কি আমার মতো মেচেতার সমস্যায় ভুগছেন? দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কয়েক মাস আগে আমার মুখে প্রচুর মেচেতা হয়ে গেছিলো আর আমি মেচেতার সমস্যায় প্রচুর ভুগছিলাম। এখন দেখতেই পাচ্ছেন আমার মুখ পুরো ক্লিন। তো কি এমন জিনিস আমি ইউজ করেছি যেটা ইউজ করে আমার মেচেতা পুরোপুরি গায়েব হয়ে গেছে, তো সেই টোটকাটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে ফিটকারি মানে অ্যালাম। বন্ধুরা, এটা একটা জাদুকর পাথর আমরা বলতে পারি, কারণ এটা চুলের জন্য, ত্বকের জন্য খুবই উপকারী। তারই সাথে সাথে আরও অন্যান্য সমস্যা দূর করার জন্যও খুব উপকারী। তো এখানে যেহেতু আমার কাছে ফিটকারি পাথর রয়েছে, তাই আমি কি করব, এই ফিটকারিটাকে গুঁড়ো করে নেব। আপনাদের কাছে যদি ফিটকারি পাউডার থাকে তাহলে খুব ভালো কথা, সরাসরি ফিটকারি পাউডারের ইউজ করতে পারেন। বন্ধুরা, এই ফিটকারি আমাদের মুখের চামড়াকে টান টান করতে সাহায্যকারী, মানে বয়সের ছাপ পড়তে দেয় না। যদি রেগুলার এই ফিটকারির ইউজ আপনারা কোনো না কোনো রেমেডি, কোনো না কোনো প্যাকের সাথে যদি ইউজ করে থাকেন, তাহলে আপনারা নিজেরাই দেখবেন আপনার মুখ একদম টান টান হয়ে থাকবে। মুখের চামড়া বয়স বাড়ার সাথে সাথে একেবারেই কুচকাবে না। তারই সাথে সাথে বন্ধুরা, মেচেতা, যেটাকে আমরা পিগমেন্টেশন বলি, যাদের অনেকেই রয়েছে যাদের প্রচুর ডার্ক একদম কালো কালো মেচেতা রয়েছে, যেটাকে আমরা হাইপার পিগমেন্টেশন বলি, সেই হাইপার পিগমেন্টেশন দূর করতে খুবই সাহায্যকারী। তো এখানে আমি হাফ চামচ মতো ফিটকারি পাউডার নিয়েছি, তারই সাথে সাথে নিয়েছি এক চামচ মতো বেসন, আর তারই সাথে আমাদের নিয়ে নিতে হবে এক চামচ মতো ঘরের তৈরি দেশি ঘি। কারণ বাইরের তৈরি ঘি নিলে সেটা দেখবেন অনেক কিছু ভেজাল থাকে, তো সেই বাইরের তৈরি ঘি না নিয়ে বাড়ির তৈরি ঘি নেবেন। আর তারই সাথে সাথে আমাদের নিয়ে নিতে হবে হাফ চামচ মতো লেবুর রস। লেবুর মধ্যে যেহেতু রয়েছে ব্লিচিং প্রপার্টি, তাই মেচেতা দূর করতে খুব সাহায্যকারী। তার সাথে সাথে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে লাস্টে দুধ। কাঁচা দুধ হলে খুব ভালো ভালো হয়, কারণ দুধের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা কিনা আমাদের স্কিনকে ব্রাইট করতে খুব সাহায্যকারী। বেসনের সাহায্যে খুব সুন্দর মতো স্ক্রাব হয়ে থাকে, যার ফলে ডেড সেলগুলো রিমুভ হয়ে যায়। আর তারই সাথে সাথে ঘি আমাদের ত্বককে একদম সফট করে তোলে, ঠিক আছে? তো সবগুলো জিনিস ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এই প্যাকটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমাদের তৈরি করতে হবে একটা অ্যান্টি পিগমেন্টেশন সিরাম। হ্যাঁ বন্ধুরা, এই সিরামটি কিভাবে ইউজ করতে হবে, কতবার ইউজ করতে হবে সবই বলবো। এই সিরামের সাহায্যে আপনাদের সিক্সটি পার্সেন্ট মেচেতা পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। তার জন্য এখানে আমাদের নিয়ে নিতে হবে গ্রিন টি। গ্রিন টি বাড়িতে না থাকলে অবশ্যই বাজার থেকে কিনে আনবেন, খুবই উপকারী। যেমন পান করলে উপকার পাই, সেরকমই ঠিক ত্বকে ইউজ করলে ত্বকের নানা রকম সমস্যা দূর হয়ে যায়। তারই সাথে সাথে জেদি অনেক দিনের পুরনো মেচেতাও উধাও হয়ে যায়, ঠিক আছে? তো এখানে কি করব, এখানে আমি একটা যে কোনো পাত্র নিয়ে নেব, আর মোটামুটি হাফ গ্লাস মতো জল নিয়েছি। আর এই জলটা ঢেলে দেবো। হালকা যখন দেখবেন জলটা একটু গরম হয়ে যাবে, তখন আমাদের এই গ্রিন টির প্যাকেটটা খুলে গ্রিন টির যে পাউচটা রয়েছে সেটা জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। আর এবার কি করব, জলের মধ্যে এই পাউচটা ডুবিয়ে দেওয়ার পরে মোটামুটি তিন থেকে চার মিনিট পর্যন্ত এই জলটিকে খুব ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে, যাতে গ্রিন টির যে এক্সট্রাক্ট সেটা যেন জলের মধ্যে খুব ভালো মতো ইনফিউজ হয়ে যায়। ঠিক আছে, খুবই সহজ এই সিরামটি একবার তৈরি করলে আপনারা অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। ডেলি ডেলি তৈরি করার কোনো ঝামেলা থাকবে না। কিভাবে স্টোর করবেন সেটাও বলে দেবো, কোনো চিন্তা করতে হবে না। তো দেখতেই পারলেন গ্রিন টিটা কিন্তু হয়ে গেছে। এবার কি করব, নিয়ে নিব আদা। এক টুকরো মানে এক ইঞ্চি মতো আদা নিয়েছি। আদার খোসা ছাড়িয়ে এবার আদাটাকে আমি থেতো করে নিচ্ছি। চাইলে আপনারা গ্রেটারে গ্রেটও করতে পারেন। এখানে মোট কথা আমাদের আদার রস নিংড়ে বের করে নিতে হবে। বন্ধুরা, এই আদাও কিন্তু আমাদের মেচেতা দূর করতে খুব সাহায্যকারী, কারণ আদার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিফ্লোরোমেটিক প্রপার্টি, যা কিনা আমাদের জেদি মেচেতা বা যে কোনো ধরনের কালো দাগ অনেক সময় দেখা দেয় দেখা যায় মুখের মধ্যে প্রচুর কালো ছোপ ছোপ দাগ পড়ে রয়েছে, সেই দাগগুলোও দূর করতে খুবই সাহায্যকারী। তো এখানে এবার আদাটাকে দেখুন হাতের সাহায্যে চিপে চিপে আমি আদার রসটা বের করে নিয়েছি। এবার কি করব, এই যে গ্রিন টিটা তৈরি করেছি তার সাথে আদার রস মিশিয়ে দেবো। তবে অবশ্যই মনে রাখবেন গ্রিন টি গ্রিন টিটাকে ভালো মতো করে ঠান্ডা করে নিতে হবে। গরম থাকা অবস্থায় আদার রস মেশাবো না। গ্রিন টিটা যখন দেখবেন খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে তখন আদার রসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল দারুণ একটি উপকারী সিরাম। এবার আপনারা এই সিরামটিকে যে কোনো কাচের বোতলের মধ্যে রেখে ফ্রিজে স্টোর করে রাখবেন, তাহলে দশ দিন কুড়ি দিন পর্যন্ত ইউজ করতে পারবেন, খারাপ হবে না। এবার চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আমরা এই প্যাক আর সিরাম কিভাবে ইউজ করব। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু মুখটিকে ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। যদিও আপনাদের মুখ পরিষ্কার থাকে তা সত্ত্বেও কিন্তু মুখের ডিপ ক্লিনিং করা খুব দরকার। যখনই আপনারা এই প্যাকটা ইউজ করবেন তখন ভালো মতো করে মুখের ডিপ ক্লিনিং করে নেবেন। আর মুখের ডিপ ক্লিনিং করার জন্য এখানে দুধ দিয়ে হালকা একটু মাসাজ করে তারপর তুলো দিয়ে মুছে নিলেই দেখবেন মুখের ডিপ ক্লিনিং খুব ভালো মতো হয়ে যাবে। তারপরে যে প্যাকটি রেডি করেছিলাম সেই প্যাকটিকে আপনাদের সারা মুখে মানে পুরো মুখে ভালো মতো করে লাগিয়ে নিতে হবে। যেখানে মেচেতার দাগ রয়েছে সেখানেও লাগাবেন, যেখানে নেই সেখানেও লাগাবেন। কারণ বন্ধুরা এই প্যাকটি মেচেতা দূর করার সাথে সাথে মুখের মধ্যে দাগ ছোপ, অনেক সময় দেখবেন কালো রঙের বা ব্রাউন কালারের ছোট ছোট তিল হয়ে থাকে, যেটাকে আমরা ফ্রেকেলস বলি, ফ্রেকেলস দূর করতে সাহায্যকারী। তারই সাথে সাথে রিঙ্কল, কুচকে যাওয়া চামড়াগুলোকে দূর করে মুখটাকে টান টান ভাব করতে সাহায্যকারী, ডেড সেল রিমুভ করবে, খুব ভালো একটা গ্লো আনবে, কালার কমপ্লেকশন ফেয়ার করবে, এত রকমের সমস্যা দূর করতে সাহায্যকারী। তাই এই প্যাকটিকে পুরো মুখে লাগিয়ে কুড়ি মিনিটের জন্য রাখতে হবে। আর যখন দেখবেন কুড়ি মিনিট পর শুকিয়ে যাবে, এভাবে দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে। এবার কি করব, এই প্যাকটিকে তুলবো। তুলতে গেলে কিন্তু মুখটাকে ধুলে হবে না, হালকা একটু উষ্ণ গরম জল নেবেন।
তারপর এক টুকরো সুতি কাপড় বা রুমাল দিয়ে সেই রুমালটাকে উষ্ণ গরম জলের মধ্যে ডুবিয়ে ভালো করে নিংড়ে এবার দেখুন আলতো হাতে মুছে নিতে হবে। তাহলে দেখবেন এই প্যাকটি খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আর উষ্ণ গরম জল ইউজ করার ফলে খুব সুন্দর মতো একটা স্টিমও পাওয়া যাবে, ঠিক আছে। তারপর না হলে ঠান্ডা জল দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে ফেলবেন। এতে দেখবেন বন্ধুরা মুখে অসম্ভব গ্লো আসার সাথে সাথে মেচেতার দাগ, যে কোনো দাগ ছোপ বা রিঙ্কেলের মতো সমস্যা পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। আর দেখবেন মুখটা একদম সফট হয়ে যাবে, কোনো রকম ময়শ্চারাইজার ইউজ করার প্রয়োজন পড়বে না। আমার মুখের মধ্যে যদিও এখনও কোনো দাগ ছোপ বা মেচেতার দাগ নেই, তা সত্ত্বেও কিন্তু মাসে একবার করে এই প্যাকটি আমি অ্যাপ্লাই করি। এই প্যাকটি পার্সোনালি আমার খুব পছন্দ, কারণ অসম্ভব গ্লো পাওয়া যায়, ঠিক আছে। তো এবার দেখুন বন্ধুরা, এই সিরামটি অ্যাপ্লাই করার সময় তুলোর সাহায্যে নিয়ে এভাবে থুপ থুপ করে যে যেই জায়গাগুলোতে পার্টিকুলার মেচেতার দাগ রয়েছে সেই জায়গাগুলোতে লাগাতে হবে, ঠিক আছে। আর এই সিরামটি আপনাদের প্রত্যেক দিন অ্যাপ্লাই করতে হবে। প্যাকটি সপ্তাহে দুদিন অ্যাপ্লাই করবেন আর এই সিরামটি প্রত্যেক দিন অ্যাপ্লাই করবেন। সিরামটি অ্যাপ্লাই করার পর এখানে দেখুন আমি নিয়েছি দেশলাই কাঠি। দেশলাই কাঠির যে মশলার পাটটা থাকে সেটা বাদ দিয়ে দিয়েছি। এবার এই কাঠির সাহায্যে আলতো হাতে মানে যে জায়গাগুলোতে মেচেতার দাগ রয়েছে সিরামটা লাগানো হয়েছে তারপরেই মাসাজটি করতে হবে। বন্ধুরা এই কাঠির মধ্যে এমন একটা অয়েল রয়েছে যা কিনা আমাদের মেচেতা দূর করতে খুবই সাহায্যকারী। কারণ বন্ধুরা বাজার চলতি যে অ্যান্টি পিগমেন্টেশন ক্রিমগুলো রয়েছে সেই ক্রিমগুলোর মধ্যে এই অয়েলের ইউজ করা হয়। তাই বন্ধুরা এই ম্যাচস্টিকের মধ্যে থাকা অয়েলটি যদি আমরা মুখের মধ্যে লাগিয়ে এইভাবে ইউজ করতে পারি তাহলে যে কোনো ধরনের মেচেতার দাগ আমরা খুব সহজেই পরিষ্কার করে ফেলতে পারবো। কোনো রকম কোনো খরচাও হবে না, কোনো অসুবিধাও হবে না, আর খুব ভালো মতো কাজও করে থাকে। তো অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যেটা আমি বলছিলাম, এই সিরামটি কিন্তু প্রত্যেক দিন স্নান করার পরে লাগাতে হবে, কারণ এই সিরাম আর ম্যাচস্টিকের সাহায্যে এইট্টি পারসেন্ট মেচেতার দাগ আপনাদের দূর হয়ে যাবে। অবশ্যই ট্রাই করবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। এই রেমেডিটি খুবই উপকারী রেমেডি, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।